নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিংড়ি মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য আমি এখানে 700 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছ আমি কেটে ও ধুয়ে নিয়ে ফিরে আসছি। মাছ আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের এখানে একটা শিরা থাকে, সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি মাছ ম্যারিনেট করব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। চিংড়ি মাছের মালাইকারি মাঝে মধ্যে আপনারাও তৈরি করে থাকেন, তবে আমি কিভাবে এই মালাইকারি তৈরি করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি।
তাড়াতাড়ি কোনো দরকার নেই, তাড়াতাড়ি কোনো দরকার নেই।
তেল আমি গরম করে নেব।
তাড়াতাড়ি।
সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। মাছ ভাজবার জন্য 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। মাছ আমি হালকা করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ আমি হালকা করে ভেজে নিলাম। চিংড়ি মাছ যদি খুব বেশি কড়া করে ভাজা হয় তাহলে শক্ত হয়ে যায়। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই রান্নাতে আমি যা যা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেব আর ডেসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন।
এখানে এসবটা বের করে গেছে কেন?
3-4 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে রসুন। রসুন আমি থেতো করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের 5টা পেঁয়াজ অ্যাড করলাম আর 10-12 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। আর লাগছে টমেটো। আমি এখানে দুটো টমেটো অ্যাড করলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ পেঁয়াজ টমেটো মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর লাগছে ঝালের জন্য রেড চিলি পাউডার। এটা পুরোপুরি অপশনাল, ইচ্ছে করলে বাদ দিতে পারেন। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। মশলার সাথে গুঁড়ো মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল।
3-4 মিনিট গুঁড়ো মশলার সাথে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার যাচ্ছি নেক্সট স্টেপে। এবার দিয়ে দেব নারকেলের দুধ। এর সাথে সামান্য পরিমাণে নারকেল বাটাও আমি অ্যাড করেছি গ্রেভিটা ঘন হওয়ার জন্য। 2-3 মিনিট মশলার সাথে নারকেল বাটা ও দুধ, নারকেলের দুধ বেশ ভালো করে কষিয়ে নেব। 3-4 মিনিট মশলার সাথে নারকেলের পেস্ট ও নারকেলের দুধ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 2-3 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেবো। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা পাউডার। গ্রেভির সাথে গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ঘরোয়া উপকরণ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রেডি। আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
একেবারে উজ্জ্বল নোট করে দিয়েছে।